বিপথগামী স্বামীকে সুপথে আনতে স্ত্রী যে দশটি কাজ করতে পারে। আপনার স্বামী যদি হন এমন একজন যিনি নামাজ পড়েন না, অথবা দাড়ি শেভ করেন, অথবা গান শোনায় ব্যস্ত, অথবা সিনেমায় আসক্ত, অথবা নোংরা ভাষায় কথা বলে, কিংবা যদি হয় সেন্টিমেন্টাল বা গোঁয়ার টাইপের, অথবা কৃপণ প্রকৃতির, অথবা এমন বহু রকমের দোষে দুষ্ট, আর আপনি তার এসব আচরণ বদলাতে চান, প্রাণপণে কামনা করেন যেন এই শুধরে যায়, মন যন্ত্রণার আর পরিতাপে দগ্ধ হয়ে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন, কিভাবে আমি তার উপর প্রভাব খাটাতে পারি, কি করে তাকে আমি শুধরাতে পারি, তাকে বদলাতে পারি, তাকে ভালো করে সুস্থ করে সুপথে ফিরিয়ে আনতে পারি। তাহলে আপনার জন্য এই টিপসগুলো অবলম্বন করা একান্ত জরুরি। নিজে ত্রুটিমুক্ত থাকুন। আপনি যেসব দোষ আপনার স্বামীর দেহ, মন কিংবা আচরণ থেকে বদলে ফেলতে চান, প্রথমত আপনাকে সেই সব আচরণ থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। কোনো ক্রমে যে সেই সব আচরণ তার সামনে কোনো প্রকাশ পেয়ে না যায়, সেই জন্য সাবধান থাকুন। তাকে বলুন সে একজন ভালো মানুষ। এটা আপনাকে এবং আপনার স্বামীকে সব রকমের মনোমালিন্য থেকে দূরে রাখবে, তাকে আত্মবিশ্বাস করে তুলবে। তার দোষগুলো তার সামনে উপস্থাপন না করে বরং কৌশলে বোঝানোর চেষ্টা করুন তার এই কাজটি করা তেমন ভালো হয়নি। চূড়ান্ত সময় বেঁধে দেবেন না। অনেকবার হয়তো ভেবেছেন চূড়ান্ত কোনো সময় বেঁধে দেবেন, ভেবেছেন বলবেন যদি এটা বন্ধ না হয় তাহলে কিন্তু চললাম, নিজের পথ বেছে নিলাম। এভাবে সময় বেঁধে দিয়ে সম্পর্কটা আদৌ টেকানো যায় না। মনোবিনোদনের মতো আপনি যদি সত্যি সম্পর্ক অথবা সংসার টিকিয়ে রাখতে চান, তাহলে এহেন শেষ কথাও তত্ত্ব থেকে ফিরিয়ে আসুন। ভালো বই পড়তে দিন। হ্যাঁ, ভালো বই তাকে পড়তে দেওয়া একটি অসাধারণ কাজ হবে, তবে এটা তাকে সরাসরি দিলে সে অন্য কিছু ভাবতে পারে। তাই ভালো কিছু বই তার চারপাশে রেখে দেওয়ার ব্যবস্থা করুন। তার শোবার ঘরে, গাড়ির সামনের বক্সে কিংবা ড্রয়িং রুমে রাখতে পারেন, তবে তাকে পড়তে অনুরোধ করবেন না। ক্ষমতা দেখানোর চেষ্টা পরিহার করুন। তোমার আচরণ অসহনীয়, আমি এর শেষ দেখে ছাড়ব, এই ধরনের হুঁশিয়ারি কিছুটা ক্ষমতায়নের কাজ করে। ভাবখানা এমন যে পুরো ব্যাপারটি নিয়ন্ত্রণ আপনার হাতে চলে আসছে, কিন্তু একবারও কি ভেবেছেন আখিরে এই পরিণতি কি? মনে রাখবেন, পরিবারে পুরুষ তার থেকে ক্ষমতাধর কাউকে সহ্য করে না। তার সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করুন। স্বামী অথবা সঙ্গীটি যদি আরেকটি সম্পর্কে বজায় রাখে, আসক্ত হন পরিবারের চেয়ে কর্মক্ষেত্রে অথবা অন্যত্র বেশি আগ্রহী হন, তাহলে বুঝতে হবে সে নিজের ভেতরে সুখী হবার প্রেরণা পাচ্ছে না। সে জানে তার কাজটি ভুল, তার যে অনুতপ্ত হয় না তা নয়, সমস্যা হলো তার মনের ভেতরে সুপথে আসা, শুদ্ধ হওয়ার তাগিদ নেই। সঙ্গীকে সুপথে আসতে প্রাণিত করতে তার সঙ্গে সম্পর্ক গড়ার করতে থাকবে।
প্রমাণ করুন আপনি তার একান্ত অনুগত। নারী ভালোবাসায় পুরুষ গলে যাবে ঠিকই, কিন্তু সেই জন্য নারীকে হতে হবে এমন নম্র ও শান্ত এবং এতটা বিনীত ও পরিণতিপরায়ণ যে মানুষ অনুভব করে যেন আপনি তার একান্ত অনুগত এবং তার বাসনায় পরিচালিত। আপনি তার হাতের থেকেও বেশি অনুগত হয়ে যান এবং তার দিবাস্বপ্নের চেয়ে অধিক সজাগ থাকুন। তাকে বেশি বেশি সময় দিন। স্বামীর আচরণ ভালো লাগছে না বলে তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন না, এতে সে আরো মন্দ লোকদের দলে ফিরে যাবার সুযোগ পাবে। তার কাছাকাছি থাকুন, তাকে আপনার কাছে রাখার সহায়তা করার সুযোগ দিন। বোঝান সে ছাড়া আপনার একদম ভালো লাগে না। এই চেষ্টায় এক একবার নিরত হলে পেয়ে যাবেন তাকে প্রভাবিত করার চাবিকাঠি। আপনি আগেই ক্ষমা চান। দাম্পত্যে ঝগড়া করা হয় না বলুন, কিন্তু ঝগড়া হলেই গাল ফুলিয়ে বসে থাকবেন না কিংবা স্বামীর থেকে নিজেকে আলাদা করে নেবেন না। নিজের দোষ কম হোক বা বেশি, নিজে উদ্যোগী হয়ে ক্ষমা প্রার্থনা করুন। যদি অন্য স্বামীর দোষ হয়ে থাকে তাহলে তাকেও দোষারোপ করবেন না, তাতে সে কখনো আপনার কাছে ক্ষমা চাইতে পারবে না। রাগের কারণে বুঝতে চেষ্টা করুন। বিয়ের পর আবিষ্কার করলেন আপনার স্বামী মাঝে মধ্যে রেগে যান। প্রথম থেকে এ ব্যাপারে সচেতন হন, রাগের কারণ বুঝতে চেষ্টা করুন, তারপর তাকে জানান যে এখন আর সে একা নয়, আপনিও তার সমস্যা সমাধানে সহযোগিতা করতে পারেন। মনে রাখবেন, নারীকে সৃষ্টি করা হয়নি পুরুষের মাথায় অংশ থেকে যেন মর্যাদার পুরুষকে ছাড়িয়ে না যায়। পুরুষের পায়ের অঙ্গ থেকে সৃষ্টি করা হয়নি তাকে, যেন সে পুরুষের কাছে অবহেলার পাত্র না হয়। নারীকে বের করা হয়েছে পুরুষের পাঁজর থেকে, যেন সে থাকে তার বাহুর নিচে, হৃদয়ের কাছে, যেন পুরুষ তাকে ভালোবাসতে পারে এবং তার থেকে ভালোবাসা পেতে পারে। নারীর ভালোবাসা ও সহমর্মিতা এমন চমৎকার এক ঝর্ণার উৎসরণ ঘটাতে পারে যার প্রসব পেলে অনায়াসে গলে যাবে পুরুষের মস্তিষ্ক। যেমন পানির গভীরতা পাথরকে নরম করে ফেলে এবং গলিয়ে দেয়। কেবল ভালোবাসার মাধ্যমে জেগে উঠবে তার হৃদয় আর বিবেক, ঘুম ভাঙবে তার চেতনার, সচেতন হবে সে তার সম্পদ ও ভবিষ্যতের ভাবনায়। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।